হ্যালো বন্ধুরা, Ali Akbar food center আপনাদের স্বাগত। তো আজকে তোমাদেরকে দেখাবো কিমা রান্নার রেসিপি। তো একদম হোটেল স্টাইলের কিমা রান্নার রেসিপি। তো চলুন সব সর্বপ্রথম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো দেখতেই থাকুন কত সুন্দর একটা রেসিপি, একদম সম্পূর্ণ নতুন স্টাইলের কিমা রান্না। তো প্রথমে আমি গোশটাকে ছোট্ট ছোট্ট করে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি কুচি কুচি করে কেটে একটা পাত্রেই নিয়ে নিচ্ছি। গোশটাকে আমি একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ পেঁয়াজ কুচি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো, এবার আমি দিয়ে দেবো মটর, মটরশুঁটি আর কি অল্প পরিমাণ দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এবারে দিয়ে দেবো আদা রসুন পেস্ট, একসঙ্গে পেস্ট করেছিলাম আদা রসুন, সেই পেস্টটা আমি দিয়ে দেবো। এরপরে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এরপরে আমি দিয়ে দেবো গরম মশলা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। দিয়ে আমি পরিমাণ মতো অল্প একটু তেলও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব, মানে চটকে নেব আর কি, ভালো করে হাত দিয়ে মেখে নেব। দেখতেই পাচ্ছ মেখে নিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেবো, সাইডে রেখে দেবো। কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে আলুটাকে হলুদ মাখিয়ে, হলুদ আর লবণ মাখিয়ে আলুটাকে তেল দিয়ে ভেজে নেবো। কড়াইয়ের উপরে দিয়ে দিয়েছি। এটাকে আমি এমনভাবে ভেজে নেবো, ভাজা হয়ে গেছে। তো এটা সাইডে রাখো। তা হাঁড়ি বসিয়েছি, কিমাটাকে আমি হাঁড়ির মধ্যে ঢেলে দিয়েছি। দেখতেই পাচ্ছ এটাকে আমি এমনভাবে কষাবো। দেখতেই পাচ্ছ কষানো হয়ে গিয়েছে। তো এতে আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো, দিয়ে এটাকে এমনভাবে নাড়তে থাকবো। তো একদম হোটেল স্টাইলে দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে, বুঝতেই পারছেন না, কেউ বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো হয়েছে। অনেকেই বাড়িতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ ভিডিওটা কত সুন্দর হয়েছে। তো আমি নিউ চ্যানেল, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো একটা লঙ্কা চিড়ে এই হলুদটা মানে আলু ভাজাটাকে একটা লঙ্কা চিড়ে আমি ওই কিমার সঙ্গে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে এমনভাবে নাড়তে থাকবো। দেখতেই পাচ্ছ আমি কেমন করে নেড়ে নিচ্ছি, তেমনভাবে নাড়তে থাকবো নাড়তে থাকবো। হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি, যাতে করে আলুটা সিদ্ধ হয়ে যায়, ওটা পুরোপুরি হয়ে যায়, তার জন্য আমি অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ ফুটতেছে তরকারিটা।
এটাকে আমি একটা একটু নেড়ে নেব, নেড়ে অলরেডি হয়ে গিয়েছে। তো এটা আমি একটা বাটিতে তুলে তোমাদেরকে দেখাবো এই রেসিপিটা কেমন হয়েছে। কত সুন্দর দুর্দান্ত স্বাদ, দেখো কত সুন্দর হয়েছে। দেখো কেউ বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো, তো একদম হোটেল স্টাইলের কিমা রান্না। দেখো কত সুন্দর হয়েছে, দেখো দেখেই জিভে জল চলে আসছে, খেতে ইচ্ছে করছে। দেখুন বন্ধুরা, তো সুন্দর।